কনগরের কানাইপুরে তৃণমূল কংগ্রেসের পঞ্চায়েত সদস্য পিন্টু চক্রবর্তী ওরফে মুন্নার উপর ধারালো অস্ত্র দিয়ে হামলার ঘটনা ঘিরে এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে বুধবার সন্ধ্যায় কানাইপুর অটো স্ট্যান্ডের কাছে নিজের গ্যাস অফিস থেকে বাড়ি ফেরার পথে আচমকায় কয়েকজন দুষ্কৃতি পিন্টুবাবুর উপর চড়াও হয় ধারালো অস্ত্রের পরপর কোপে রক্তাক্ত অবস্থায় লুটিয়ে পড়েন তিনি আশেপাশের লোকজন চমকে উঠে সঙ্গে সঙ্গে তাকে উদ্ধার করে প্রথমে কানাইপুর হাসপাতালে নিয়ে যান পরে অবস্থার অবনতি হওয়ায় কলকাতায় স্থানান্তরিত করা হয় খবর পেয়ে কানাইপুর ফাড়ি ও উত্তরপাড়া থানার বিশাল পুলিশ বাহিনী ঘটনাস্থলে পৌঁছায় হামলার সঠিক কারণ এখনও স্পষ্ট নয় স্থানীয় সূত্রে জানা গেছে যেখানে ঘটনাটি ঘটেছে সেই জায়গায় একটি মদের দোকান রয়েছে সন্ধ্যা হলেই নানা ধরনের লোকজন জড়ো হয় পুলিশ সিসিটিভি ফুটেজ খতিয়ে দেখছে এবং দুষ্কৃতীদের খোঁজে তল্লাশি চালাচ্ছে তদন্তে রাজনৈতিক অন্তর্ঘাতের সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না তদন্তকারীরা শুনলেন আজকে শুনলেবেলা আমরা কেউ ছিলাম না এখানে হঠাৎ করে শুনলাম যে আমাদের সম্পাদক সভাপতি কীর্তি চক্রবর্তী সুন্দর ওনাকে এইখানে ওনার অফিসের সামনে কেউ এসে শুকিয়ে আচ্ছা একটা হাত কেটে বাদ কি হয়ে যায় আচ্ছা উনি তো তৃণমূলেরও সদস্য হ্যাঁ উনি এখন তৃণমূলের এখানকার পঞ্চায়েত সদস্য আর কি শুনলেন কে বা কিছু জানেন কে কিছু উনি একমাত্র নাম মনে বল বলছিল তারপরে আমরা কেউ বুঝতে পারিনি আচ্ছা আমরা তো অনেকক্ষণ পরে গিয়ে দেখ তারপর দেখলাম তা ওনাকে নিয়ে এখন কলকাতা রেফার করা হয়েছে ওকে রেফার করে নিয়ে গেছে পরিস্থিতি কি রকম পরিস্থিতি খুব একটা ভালো না মানে কি এলোপাতারি কোপানো হয়েছে হ্যাঁ মানে এটা কি উনি তো যেটা জানা যায় এলাকায় যথেষ্ট পরিকল্পিতই হবে পরিকল্পিত রাজনৈতিক কোনো বিষয় এটা বলতে পারেন এটা এখন কিন্তু ওনাকে তো এলাকার লোক ভালো হিসাবে চেনে কোন ইয়ে না তাহলে হঠাৎ করে করে সবার সবকিছু যদি এরকম আমাদের এখনো কোনো আমরা মাথায় এরকম একটা ঘটনা দেখা গেল কি বলবে এটা তো খুবই একটা দুর্ভাগ্যজনক ব্যাপার এটা যদি এরপরে আরো বাড়তে থাকে তাহলে আরো খারাপ নেই কি দেখ কি জানতে পারলে দেখুন আমরা জরুরি একটা মিটিংয়ে আমার বাড়িতে বসেছিলাম সেখানে আমি ভবেশ ঘোষণ সকলেই ছিলেন সেখানে মুন্না আসার কথা ছিল কিন্তু হঠাৎ করে আমরা খবর পেলাম যে এখানে এই ধরনের একটা ঘটনা ঘটেছে কেউ তারা যে অত তাকে আক্রমণ করে গেলোপাতাটি ঢুকিয়েছে আমাদের মুন্না দা অত্যন্ত নিখাত ভালো ছেলে নিপাট ভদ্রলোক এবং সেই ছেলের প্রতি এরকম দিক কী করে হলো আমরা নিজেরাও বুঝতে পারছি না এখানে এসে পুলিশের সঙ্গে কথা বলছি আমরা জানবার চেষ্টা করছি পরিস্থিতি কী জানতে পেরেছেন মুন্দাদ এই মুহূর্তে যারা ওখানে রয়েছে তাদের সাথে প্রবেশ ঘোষ এবং পুলিশকে পাঠানো হয়েছে এবং তারা তাদের কাছ সঙ্গে আমরা যোগাযোগ করছি যখন খবর হবে আমরা আপনাদের মানে কি জানানো কি এখন অব্দি কী জানা গেছে কী পরিস্থিতি তাকে কলকাতা কোনো ভালো মেডিকেল কলেজে তাকে নিয়ে যাওয়া হয়েছে